ভাইয়া, আপনার হচ্ছে পদবি কি? আপনি এনসিপি করেন?
না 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 ভাই।
তাইলে যে এনসিপি যে শেখ রেজওয়ান আপনার সাথে কথা বললো, মানে পরিচিত?
পরিচিত কথা বলছি।
আপনি এনসিপির সাথে জড়িত না? আপনার নাম কি?
আমার নাম তুষার।
তুষার নাম আপনার। বাসা কোন জায়গায় ভাইয়া? হুম? কোন জায়গায়? কামাল কাছনা। ঠিক আছে।
ছোট ভাইগুলো আসছিল, ওরা লোহার চেন এবং বার্মিস নিয়ে আসছিল আমার ছোট ভাইকে মারার জন্য। তা আমি এবং দুই পক্ষকে সরাসরি করে তাদের ওই ভাইগনাকে আমি নিজে সেভ দিছি। সেভ দিয়ে যখন আমি মিউচুয়াল করি, তার মধ্যেই একজন তার মামাকে ফোন দিছে। তার মামা পাঁচ ছয়টা বাইক এবং সব অনেক কয়জন, তাও আট নয় জনকে নিয়ে পার্কে মোড়ে আসছে। আসার পর খালি জাস্ট আমাকে খালি জিজ্ঞাসা করলো যে ছোট ভাইটাকে। আমি বললাম ভাই আমার এই ছোট ভাইয়ের সাথে সমস্যা, আমি মিউচুয়াল করে দিছি। এই কথা বলার সাথে সাথে সে কোমর থেকে পিস্তল বের করে আমার ছোট ভাইয়ের মাথাতে ঠেকাই দিছে। পরে আমি হাতটা ধরে তার হাতটা ধরে হাতটা উপরে করছি, করার পর তার শরীরটা ধরে আমি এক এক ঝাড়া মারছি। ঝাড়া মারার পর সে সরে গেল। সরে যাওয়ার পর সে আবার পিস্তলটা বের করে আমার ছোট ভাইয়ের মাথাতে মনে করেন ঠেকাই দিছে। পরে যখন আমি আমার বড় ভাইদেরকে ফোন দিছি, ওরা টোটালি অনেক কজন আসছিল। অনেক কজন আসার পরে সবাই পালাই গেছে বাইক নিয়ে এবং দুজন আটকা পড়ছে। যে দুজনের মধ্যে দুজনে থানাতে আসে। আমার বড় ভাই থেকে আমি ফোন করছিলাম, আমার বড় ভাইরা সবাই পার্কে মোড়ে আসছে, আসিয়া ওকে আটক করছে এবং তারা আসিয়া এখানে এনসিপি পরিচয় দিছে এবং এবং এনসিপির এক নম্বর যুগ্ম আহ্বায়ক মানে নয়ন ভাই মনে হয় সম্ভবত, জানি না সেরকম নাম জানি না, কিন্তু এনসিপির একটা নেতা পার্কে মোড়ে আসছিল এবং ঘটনার পরেও এনসিপি নেতা আসছিল।
তারপরের কাহিনীটা আপনি বলি ভাই।
এদেরকে আটক করার পর যখন আমাদের বড় ভাইরা তাদেরকে আটক করলো অস্ত্র সহ এবং পুলিশকে অস্ত্র দিছে, পুলিশ এটা বলছে যে এটা সত্যিকারের সত্যিকারের কি আর কি এটা অস্ত্র।
আমরা যাওয়ার পর একটা ছেলের সঙ্গে কথা বলতেছে সবাই। তারপরে আমি যা ওকে জিজ্ঞেস করলাম যে ভাই ঘটনা কি সত্য, আপনি কি মাল নিয়ে আসছেন? তো আমাকে ও আমাকে বলতেছে যে না, আমি মাল টাল কিছু নিয়ে আসি নাই। তারপরে একটা ছোটো ভাই বললো যে ভাই ও মাল ঠেকাই দিছিল, ও বের করছিল এবং ওর কাছে আসে। তারপর ওই গ্যাঞ্জাম থেকে আমরা সাইডে নিয়ে গেলাম ওকে। নিয়ে যাওয়ার পর ভাই সহ আমরা সবাই ওকে চেক করার পর ওর কাছে একদম পুরো অরিজিনাল পিস্তলটা পাওয়া যায়। হ্যাঁ, ওইটা তারপরে হচ্ছে আমার এক ছোটো ভাই বের করলো, বের করে ওই পিস্তলটা মানে গুলিটা আলাদা করলে করিয়ে নিয়ে সাইডে আর কি দাঁড়াইছিল। তারপর এরকম হওয়ার পর কিছুক্ষণ পর পুলিশ আমাদের তাজার থানা চলে আসলো। ওখানে আসার পর ওনারা ওই দুজনকে, মানে দুজন না, ফার্স্ট টাইম একজনকে ধরলো। ধরার পর এখন আমরা বললাম যে আরও একজন ছিল, মানে উনিও আসছে। হ্যাঁ, তারপর উনিও ওখানে ছিল। তারপর সবাই মিলে আমরা ওই ইয়াটা পিস্তল বের করলাম। পরে তার থানা আমাদের বললো আর কি যে পিস্তলটা কোথায়? পরে ওনাদের দিলাম, তো তৎকালীন ওনারা ওটা দেখে বলছে এটা হ্যাঁ এটা অরিজিনাল পিস্তল, হ্যাঁ এটা হচ্ছে একদম গুলি করলে গুলি লাগবে, হ্যাঁ এই পিস্তল। তারপরে ওনাকে দেওয়ার পর তারপর ওই ওখান থেকে নর্মালি তো ওই থানায় নিয়ে আসলো।
আসলে আপনারা যেভাবে এটা প্রচার করতেছেন, কাউকে আমরা এখানে ছাড়ানোর জন্য আসি নাই। আপনারা একটা নিউজ পেয়ে যেমন এখানে আপনারা এসেছেন, তেমনই আমরা নিউজ পেয়ে এসেছি। আমাদের পরিচিত দুজনকে পার্কের মোড়ে ওদের ভাগনাদের সঙ্গে একটা গন্ডগোল ছিল, সে গন্ডগোলে তারা আসছিল। সেখানে তাদেরকে এখানে আমরা যেটা শুনতে পেলাম অস্ত্র, পরবর্তী শুনতে পেলাম সেটা হচ্ছে খেলনা একটি পিস্তল তাদের কোমরে ঢুকিয়ে দিয়ে একটা মব সৃষ্টি করে তাদেরকে থানায় নিয়ে আসা হয়েছে। এখন সেটা অস্ত্র খেলনা না অস্ত্র সেটা তো প্রশাসনই বলতে পারবে, সেটা আপনি আমি কেউ জানি না। তবে আমার জানা মতে যেটি আমরা শুনেছি সেটা হচ্ছে তারা কোনো অস্ত্র নিয়ে আসে নাই, তাদেরকে ওখানে মব সৃষ্টি করে একটি খেলনা অস্ত্র দিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। এখানে তুষার নামে যে আমাদের একজন ভাই রয়েছে, তুষার সমর্থক, এনসিপির একজন সমর্থক, সেটা হচ্ছে হলো ওর ভাগ্নার সঙ্গে গন্ডগোল হয়েছে, ওর ভাগ্নাকে বেদম হলো মারধর করেছে হচ্ছে পার্কের মোড়ে, পার্কের মোড়ে বেদম মারধর করেছে। তখন ও যখন নিউজ পেয়েছে যে আমার ভাগ্নাকে মেরেছে, অটোমেটিকলি আপনি বা আমার ভাগ্নাকে কেউ যদি আপনি আঘাত করে সেক্ষেত্রে তো আমি আসবই ভাগ্নার ওখানে। আমরা ও এসেছে, এসে দেখতে পারে ওর ওর ভাগ্নাকে খুব মার মেরেছে। তখন যত সম্ভব এদের ভিতর হচ্ছে হলো আপনার কথা কাটাকাটি হয়। কথা কাটি কাটির এক পর্যায়ে ওখানকার যে সকল লোকজন রয়েছিল, অর্থাৎ যে ছেলের সঙ্গে গণ্ডগোল, তাদের লোকজনেই মব সৃষ্টি করে একটি খেলনা পিস্তল তাদের কোমরে দিয়ে থানায় দিয়েছে।
আমরা একটা পিস্তল আমরা রিকভার করেছি। একটা পিস্তলের মধ্যে কি এটা এটা কি ফায়ারিং মানে ফায়ারিং পিস্তল কেনার জন্য ফায়ারিং পিন থাকে, এই বিষয়ে মানে এক্সপার্ট ওপিনিয়ন লাগে। হ্যাঁ হ্যাঁ ব্যালিস্টিক যে ওপিনিয়ন, এটা আপনাদের জানার কথা, যেহেতু আপনার সাংবাদিকতার সাথে আছেন। তো এই এই বিষয়টা আমরা ভেরিফাই করব। যদি এটা পিস্তল হয় অবশ্যই তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হবে। আপাতত আমরা এই এই ঘটনার সংক্রান্তে আমরা তাদের বিরুদ্ধে আমরা মামলা মামলা নিব। মেয়ে সংক্রান্ত একটা বিষয় আমি যতটুকু জেনেছি আর কি, একটা যে সিয়ামিন হচ্ছে তার ভাগ্না আর কি, আর তুষার হচ্ছে তার মামা। ওই সে জানালো যে কয়েকদিন আগে ওই তার ইয়ে যে আছে কি বলে সিয়ামিন তার এক গার্লফ্রেন্ড সহ সম্ভবত কেরামতি মসজিদের কাছে ছিল। ওই সময় তার এক্স এক্স যে বয়ফ্রেন্ড, আমি যতটুকু শুনেছি আপাতত, এটা কিন্তু কনক্লুসিভ না, সে নাকি তাকে থ্রেট করেছে বা মারধর করেছে। তার প্রেক্ষিতে ওরা আবার গত ফ্রাইডেতে আবার ওরা বিচার বসাইছিল। বিচার বসে দুজনের মধ্যে মিলমিট করে দিয়েছে অর্কের সাথে। অর্ক হচ্ছে তার এক সম্ভবত ইয়ে আর কি বয়ফ্রেন্ড বা ইয়ে হতে পারে, আমি যতটুকু এখন জানতে পারলাম। তো এর প্রেক্ষিতে মিনিমাইজ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এটা ফ্রাইডে, গত শুক্রবারের ঘটনা। আজকে নাকি ওই সেই তুষার জানতে পারলো যে তার ভাগ্নাকে কে বা কাহারা ওই যে পার্কের মোড়ে ঘিরে ধরে মারধর করতেছে। তখন সে সেখানে ছুটে যায়। ছুটে গেলে তো সেখানে এই সিন ক্রিয়েটটা হয়ে যায় আর কি। পরে আমার অফিসার যে মোসাদ্দেক ছিল সে সেখানে যায়, তখন ওই আমরা একটা অস্ত্র অস্ত্র আমরা এখানে একটা পাই।